আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. আজকের ব্লগে যাচ্ছি হচ্ছে আমার দাদুর বাড়িতে, যেটা আমার জন্মস্থান, সেখানে যাচ্ছিলাম। আর আমার দাদুর বাড়ি আমাদের বাড়ি থেকে যেতে প্রায় 20-25 মিনিট লাগে অটো দিয়ে গেলে। তো ওই দিন গিয়েছিলাম কারণ হচ্ছে আমার দাদু মারা যাওয়ার প্রায় 1 বছর হয়েছিল তখন, তাই হচ্ছে বাসায় কিছু হচ্ছে মাদ্রাসার ছাত্র এবং হুজুরদেরকে হচ্ছে দাওয়াত করা হয়েছিল। আর আমাদের বাড়িতে হচ্ছে আশেপাশে যারা আছে তাদেরকেও বলা হয়েছিল বাসায় আসার জন্য আর কি, দুপুরের আয়োজন করা হয়েছিল। তো প্রায় 1 বছর পরে গিয়েছিলাম, কারণ এখন যেহেতু দাদা দাদু কেউই বেঁচে নেই তেমন তো যাওয়া হয় না। আর যেহেতু বিয়ে হয়ে গেছে দূরে থাকি, তাই তো তেমন বেশি আসাও হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মেজো কাকা আর হচ্ছে আমার ছোট কাকা থাকে বাড়িতে, আর আমার আব্বু সবার বড় যিনি, আর হচ্ছে আমার সেজো কাকা, ওনারা হচ্ছে কাছাকাছি যে আমাদের উপজেলা পৌরসভা আছে ওখানে হচ্ছে নিজেরা বাড়ি করে ওখানে থাকছে। তো যাই হোক, এখানে হচ্ছে এটা হচ্ছে আমার বড় কাকার বাড়ি। এখানে উনি হচ্ছে নিচতলায় হচ্ছে 2টা বেড, ডাইনিং, ড্রয়িং আর হচ্ছে একটা ওয়াশরুম করেছে। আর দোতলায় হচ্ছে 3টা বড় বড় বেডরুম আর হচ্ছে একটা ওয়াশরুম, একটা বড় করিডোর আর একটা কিন্তু বারান্দাও আছে। তো এই বাড়িটা করেছে অলমোস্ট 2 বছর হয়ে গেছে, বেশি দিন হয়নি, যার কারণে হচ্ছে ফার্নিচার এখনো তেমন করা হয়নি। তো যাই হোক, ওই দিন হচ্ছে আয়োজন করা হয়েছিল, এখানে ছিল গরুর মাংস, আর হচ্ছে যেহেতু হচ্ছে আমাদের ওখানে এটা মিলাদ, তার কারণে হচ্ছে এখানে একটা সবজি করা হয়েছিল। এটার মধ্যে কিন্তু তিত করলা দিয়ে এবং অন্যান্য অনেক রকমের সবজি দিয়ে রান্না করা হয়েছিল। তো এরপর ছিল এখানে ছিল মুরগির মাংস, যেটা হচ্ছে ঝাল করে রান্না করা ছিল। আর সাথে কিন্তু সাদা ভাত থাকবে, কারণ আমাদের এইদিকে কিন্তু মিলাদের মধ্যে কিন্তু অন্য কিছু করা হয় না, সাদা ভাতই করা হয়। তো এরপর হচ্ছে আমাদের আইটেমে ছিল হচ্ছে এটা বুটের ডাল দিয়ে, মুরগির হাড্ডি দিয়ে বা হচ্ছে কলিজা, গিলা কলিজা দিয়ে রান্না করা হয়েছিল। আর বড় বড় হচ্ছে 2 পাতিলে কিন্তু সাদা ভাত রান্না করা ছিল, আর সাথে কিন্তু ভাজা মাছও ছিল। তো যখন হচ্ছে হুজুর আর বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে তখন তো আর আমরা মহিলা মানুষরা আসছিলাম না, কারণ এখানে পুরুষরাই হচ্ছে সার্ভ করছিল। তো আমি হচ্ছে একটু উপর থেকে তাও একটু ফুটেজ নিয়ে রেখেছিলাম বাচ্চারা যখন খাচ্ছে সেটার। তো যাই হোক, এটা ছিল এর 2 দিন পরের ভিডিও। ওই দিন হচ্ছে আমরা আমার সেজো খালার বাসায় যাচ্ছি। আর এবার কিন্তু আসলে অনেক বেশি ঘোরাঘুরি হচ্ছে, সবার বাসায় যাওয়া হচ্ছে, কারণ আব্বু যেহেতু এসেছে সবাই হচ্ছে আব্বুকে দাওয়াত করছে, তো এই জন্য হচ্ছে সবার বাসায় যাওয়া হচ্ছে আর কি। তো ওই দিন হচ্ছে খালার বাসায় গিয়েছিলাম, কারণ খালু হচ্ছে একটু অসুস্থ ছিল, তো ওনাকে দেখতে যাচ্ছিলাম। আর আমার খালারা বাড়ি করার পর আমার আব্বু হচ্ছে ওনাদের বাসায় এখনো যায়নি, যার কারণে হচ্ছে একসাথে ওই দিন সবাই গেলাম। তো আমরা হচ্ছে অলমোস্ট দুপুর 1টা 1:30টার দিকে হচ্ছে ওনাদের বাসায় পৌঁছালাম। তো বাসায় আসার পর হচ্ছে ওই দিন জুমাবার থাকায় সবাই হচ্ছে নামাজ পড়তে গেল। তো এরপর হচ্ছে আমরা মহিলারা আর হচ্ছে আঙ্কেলরা যখন নামাজ থেকে এসেছে তখন তারপর হচ্ছে আমরা একটু শরবত খেয়ে নিচ্ছি। আর যে খুব বেশি হচ্ছে নাস্তা করছিলাম না, কারণ যেহেতু লেট হয়ে গেছে অলমোস্ট, দুপুরের খাবার তখন সার্ভ করে দিয়েছিল আর কি নাস্তার পরপরই। তো এখানে হচ্ছে আন্টি অনেক রকমের রান্নার আয়োজন করেছে। আর সবাই যেহেতু হচ্ছে একটু গ্রামের দিকে থাকে, যার কারণে সবকিছু কিন্তু একদম নিজেদের ঘরের থাকে। এখানে যেমন ডিম, মাছ, তারপর সবজি সবকিছু কিন্তু ঘরের, এবং ঘরের মুরগি রান্না করা হয়েছিল। তো বিকেলে সবাই মিলে হালিম আর চাও খেয়ে নিলাম। তো এই হচ্ছে আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।